নমস্কার, আমি পিউ, আপনাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। আমার আরেকটি দিনের কিছু মুহূর্ত নিয়ে আপনাদের সাথে চলে এলাম।
আমার সঙ্গে অত্যাচার করছে সবাই, সবাই না, ইনি ইনি ইনি। মেরে ফেললো গো।
এইরকম হাসি মজা নিয়ে রবিবারের দিনটা শুরু করলাম এবং তার সাথে ছিল বৃষ্টি। এই বৃষ্টি ভিজতে ভিজতে আমরা চললাম হাঁটতে। সকালবেলা চড়ে আসার পর বাড়ির যে কাজগুলো ওগুলো তো করতেই লাগে, ওগুলো করলাম। বলা বাহুল্য দুজনে মিলে করলাম। বাইরে পড়ছিল প্রচুর বৃষ্টি, তাই বাড়িতেই বানিয়ে ফেললো হোমমেড কফি। সত্যি বলতে কি জানেন তো, সারা সপ্তাহটা না আমার খুব বোরিং কাটে। কারণ এই যেখানে আমি আছি এটা হচ্ছে ফ্ল্যাট, আর আমি যেহেতু গ্রাম থেকে উঠে আসা একজন, তো এই পরিবেশ আমাদের পরিবেশের মধ্যে প্রচুর পার্থক্য থাকে। সেই পার্থক্যটাকে নিয়ে মেনে নিয়ে মানিয়ে নিয়ে এগিয়ে যাওয়াটা আমার পক্ষে খুবই টাফ, তাও চলতে তো হবে, এটাই জীবন। যাক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি দেখুন দুপুরের মেনুতে পৌঁছে গেলাম। এই ছিল রবিবারের মেনু। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম আবারও একটু ঘুরতে। যাওয়ার উদ্দেশ্য ছিল অন্য জায়গায়, চলে এলাম এখানে। এখানে এসে কিছু কেনাকাটা করে, নর্মালি এটা হচ্ছে গ্রসারি শপ, তো এটা আমাদের বাড়ির একদম কাছেই। তো এখানে কিছু কেনাকাটা করে বেরিয়ে দেখি মাতা ঠাকুরকে বিসর্জন দেওয়ার জন্য গাড়িতে তোলা হচ্ছে, তাই আপনাদের সাথেও একটু দেখিয়ে দিলাম। তারপর দুজনে চললাম হাঁটতে। এই দেখুন, এই জায়গাটা আপনারা খুব ভালো করে জানেন, এটা হচ্ছে আমার হাঁটার জায়গা। ভালো লাগে এখানে আসতে, সত্যি সত্যিই বলতে। আমি নর্মালি এখানে বসি না, ও এসেছে বলেই বসলাম। ওই যে ঠাকুরটা দেখলেন, এখানেই উনি বসেছিলেন, কিন্তু শনিবার দিন কত ভিড় ছিল, আজকে দেখুন কি অবস্থা। মাঝে আর কিছু ভিডিও করা হয়নি, একদম পৌঁছে গেছিলাম রাত্রের মেনুতে। রাত্রে ছিল একদম গ্রামের মুড়ি। যাই হোক, আজকের ভিডিওটা তেমন কিছু নেই। যদি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। আজকের মতো।